বুদ্ধির কারক গ্রহ বুধ, এবং এই বুধ কিন্তু এবার হরস্কোপে তুঙ্গস্থ হলো বা উচ্চস্থ হলো এবং টানা অক্টোবরের 10 তারিখ অবধি বুধ কিন্তু উচ্চস্থভাবে থাকবে এবং বুধ তুঙ্গস্থ থাকাকালীন এই স্বল্প সময়ের মধ্যে আপনারা কি অধিক লাভ পেতে পারবেন সেই নিয়েই কিন্তু এই ভিডিওটি এবং বিস্তারিত আলোচনা। দেখুন, বুধ তুঙ্গস্থ কন্যা রাশিতে হয় এবং বুধ এখানে মূল ত্রিকোণ এবং সক্ষেত্রীয় এখানে হয়। তবে বুধের যে তুঙ্গস্থ অবস্থান, এই তুঙ্গস্থ অবস্থানের যে প্রভাব সেটা কিন্তু আমাদের প্রত্যেকটি প্রাণীকুলের মধ্যে পড়তে থাকে এবং সেটা কম বেশি প্রত্যেকের জন্মছক অনুযায়ী সেটা কিন্তু আমরা এই সময় দেখতে পাই। তো এই যে সময়কালটা আপনাদের ক্ষেত্রে কী কী বিষয়ে ভালো ফল দেবে সেটা নিয়ে আজকের আলোচনার মূল বিষয়। তো প্রথম যে বিষয়টা দেখতে হবে, বুধ যেখানে তুঙ্গস্থ হচ্ছে অর্থাৎ কন্যা রাশির ঘরে, সামনের মহালয় কিন্তু এই রাশিতেই কিন্তু সূর্যগ্রহণ, এবং এই সূর্যগ্রহণের প্রভাবটা কিন্তু বুধ একাকী এখানে কিন্তু সংগঠিত করছে না, এখানে কিন্তু সূর্য, কেতু, পৃথিবী, চন্দ্র এবং বুধের রাশি, বুধের উপস্থিতিতেই কিন্তু সূর্যগ্রহণ সংগঠিত হবে। তো এই সময়কালটা বাদ দিলে, মানে মহালয়া অমাবস্যার দিন, আগের দিন, পরের দিন, এই সময়কালটা বাদ দিলে বাকি সময়টা বুধের যে তুঙ্গস্থ শুভ ফলটা আপনারা কিন্তু পাবেন। কিন্তু মহালয়া অমাবস্যার সংলগ্ন যে সময়গুলো, এই সময় কিন্তু মানুষের মধ্যে ওভার কনফিডেন্স, কিছু কিছু বিষয় কেউ কোনো ক্ষেত্রে অপরকে ট্রিক্স করতে গিয়ে কিছু ফেঁসে যাওয়া এবং কিছু বিষয় বুদ্ধিভ্রম এই সময় কিন্তু হওয়ার সম্ভাবনাও থাকছে। কিন্তু বুধ যেহেতু বুদ্ধির কারক গ্রহ, বুধ উচ্চস্থভাবে আছে, এখানে কিন্তু বুধ উচ্চস্থভাবে থেকে অস্তমিত হয়ে আছে, অর্থাৎ সূর্যের কাছাকাছি থাকার জন্য আমরা রাতের আকাশে বুধের ভিজিবিলিটিটা দেখতে পাচ্ছি না, কিন্তু বুধ পাওয়ারে আছে। তো সেক্ষেত্রে আমরা ব্যবসায়িক ক্ষেত্রে বুধ যেহেতু আমাদের ব্যবসাকে রিপ্রেজেন্ট করে, যে কোনো ব্যবসার ক্ষেত্রে এই সময় কিন্তু আমরা গ্রোথ দেখতে পাবো। 10 তারিখ অবধি অত্যন্ত স্ট্রং একটা গ্রোথ দেখতে পাবো ব্যবসার ক্ষেত্রে, এবং তার পরবর্তী সময় বুধ শুক্র রাজযোগ থাকবে, সেখানেও গ্রোথ দেখতে পাবো। এবং ওভারঅল বিষয়ে পড়াশোনা, এডুকেশন, কোনো কিছু communication, social communication, printing press, media field, social media field, higher commerce, tax accounts, যারা কোনো মার্কেটিং এজেন্টের কাজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু অভাবনীয় উন্নতি বুধ তুঙ্গস্থ প্রভাবে এই সময় হতে চলেছে। দেখুন, এখানে যে যোগগুলো হয়ে আছে, এই যোগগুলো আপনার জন্মছকে থাকলে এই যে আমি বলছি সুন্দর সুন্দর কথা, তার উপর কিন্তু কিছুটা ছেদ পড়তে পারে। যেমন আপনার জন্মছকে যদি বুধ কেতু যোগ থাকে তাহলে কিন্তু আপনার মধ্যে কমিউনিকেশান স্কিল তো থাকবে, কিন্তু তার সঙ্গে যেটা সমস্যা হবে, আপনি মাঝে মাঝে হয় বাড়তি কথা বলে ফেলবেন, হয় যেটা বলার নয়, যেটা চেপে রাখার কথা সেটাও বলে ফেলবেন। এই জাতীয় বিষয়গুলোর সমস্যা কিন্তু আপনাকে ফেস করতে হবে। এটা সকলের জন্য নয়, যাদের বুধ কেতু যোগ আছে এবং যাদের জন্মছকে বুধ অস্তমিত আছে তাদের ক্ষেত্রে এক্সপ্রেশন, যেটা হয়তো আপনি এক্সপ্রেস করছেন, প্রেমের প্রস্তাব কাউকে দিচ্ছেন, বিজনেস প্রপোজাল কাউকে দিচ্ছেন, তার মধ্যে আপনার আড়ষ্টতা কিছুটা কিন্তু বুধ ক্রিয়েট করতে পারে। এটাও আমরা হরস্কোপে এখানে দেখতে পাচ্ছি। এবং যে সূর্যগ্রহণ সংলগ্ন সময়টা বলছি, এই সময় আপনারা স্বল্প বাক্যে যে কোনো কিন্তু কাজ করার চেষ্টা করবেন, টু the point answer দেবেন, যেখানে আপনার বাড়তি কথা বলার দরকার নেই, একদমই কিন্তু বলতে যাবেন না। এটা কিন্তু অবশ্যই আমার এটা সাজেশন, এটা মাথায় রাখবেন। কিন্তু বুধ আমাদের যে বিষয়গুলোকে রিপ্রেজেন্ট করে, এছাড়াও কিন্তু আমাদের বাণী তো বললামই, কথা বাক্যকে রিপ্রেজেন্ট করে, তাছাড়া নার্ভ অর্থাৎ স্নায়ু, স্কিন, ত্বক, আমাদের এগুলোকে বুধ রিপ্রেজেন্ট করে। ফলত বুধকেতু যোগ যেহেতু হচ্ছে এবং বুধ এখানে অস্ত হয়ে আছে, সাধারণত স্কিন অ্যালার্জি, ডার্মা রিলেটেড যেসব সমস্যা হয়, চুলের স্ক্যাল্পের সমস্যা, কোনো স্কিনের সমস্যা, এইগুলো কিন্তু জন্মছকে আপনার বুধকেতু তথা বুধ অস্তমিত থাকলে একটু প্রকট হতে পারে। এই বিষয়টা আপনার কিন্তু সচেতন থাকা উচিত বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। বুধ তুঙ্গস্থ থাকার জন্য অবশ্যই এখানে যে বিষয়গুলো আরও ভালো ফল থাকছে সেখানে হচ্ছে ইনভেস্টমেন্ট, আর্থিক আদান প্রদান এখানে কিন্তু ভালো হবে। এবং যে বিষয়গুলো আপনি ডিসিশানে আসতে পারছিলেন না, কোনো বিষয় নিয়ে আপনি খুব চিন্তিত হয়ে আছেন, সেখান থেকে একটা ওয়ে আউট, সমাধানের রাস্তা কিন্তু বুধ এনে দেবে। এবং যে মানুষগুলোর সঙ্গে মনে হচ্ছিল যে অনেক দিন দেখা হয়নি, দেখা হলে ভালো হয়, তাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পারে বুধ কেতু যোগ। অনেক দিনের পুরনো বন্ধু, অনেক দিনের আপনার মনোমতো কোনো ব্যক্তি, আপনার প্রেমিক প্রেমিকা, পুরনো কোনো আপনার সাহায্যকারী ব্যক্তি, তাদের সঙ্গে কিন্তু এই সময় যোগাযোগ স্থাপন হয়ে যেতে পারে এবং আপনারাও কিন্তু এই বিষয়ে খোঁজ খবর নিতে পারেন। আমি যে ভালো পয়েন্টগুলো বললাম এগুলোর মানে এরকম নয় যে আপনি শুধু অপেক্ষায় থাকবেন, এর মানে এটাও বোঝায় আপনি এই বিষয়গুলোর জন্য প্রয়াস করবেন। সেক্ষেত্রে কিন্তু এই বুধের যে বেনিফিট বা ভালো রেজাল্ট আপনারা কিন্তু এই সময় ডেফিনেটলি পেতে পারেন। এবং অবশ্যই এখানে কিন্তু বুদ্ধিজীবী যারা আছেন, ডিটেকটিভ যারা আছেন, যে কোনো ক্ষেত্রে যারা নিউজ এডিটার যারা আছেন, যেখানে মাথা খাটিয়ে কাজ করতে হয়, যে কোনো ওকলাতি প্রফেশন, যে কোনো ধরনের রিসার্চ ওয়ার্ক, এগুলোতে কিন্তু অভাবনীয় একটা ডেভেলপমেন্ট এই সময় বুধ তুঙ্গস্থ থাকার জন্য আমরা দেখতে পাবো। তবে বুধাদিত্য যোগে এটা কিন্তু ইন্ডিকেট করে আগুন ইলেকট্রিকের সমস্যাকে বাড়ায়, ইলেকট্রিক্যাল ফল্ট, অগ্নিসংযোগ, এগুলো যাদের প্রিভিয়াস লাইফে হয়েছে তাদের ক্ষেত্রে সচেতন থাকা দরকার। যাদের জন্মকালীন বুধ কন্যায় আছেন তারা এই ফলটা খুব জোরালোভাবে বুঝতে পারবেন। জেনারেলি বুধাদিত্য যোগ প্রচুর মানুষের ছকে থাকে, তারা কিন্তু এই ফলটা বুঝতে পারবেন। আর বুধ কেতু বা বুধ অস্তমিতর ফলটা তো আমি বললামই, বুঝতে পারবেন। আমি আলোচনাটা প্রধানত লগ্নভিত্তিক করব, লগ্ন না জানলে এটা রাশিভিত্তিক শুনবেন। যাদের জন্মকালীন বুধের দশান্ত দশা চলছে বা বুধ কেতুর কম্বিনেশন চলছে তাদের ক্ষেত্রেও এফেক্টটা কিন্তু প্রমিনেন্ট হবে। আপনারা যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। প্রয়োজন বা সমস্যা বোধ করলে আপনারা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করবেন। বুকিং করে আমাদের সঙ্গে বাড়িতে বসে ফোনে বা আপনি চাইলে আমাদের চেম্বারে এসে দীর্ঘ আলোচনা সেরে ফেলতে পারেন। ফোনের আলোচনা দীর্ঘ, বিস্তারিত এবং গোপনীয়তা মেনটেন করে হবে। ভিডিওটি যদি আপনি ইউটিউবে দেখেন, আপনারা জানেন যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে না রাখলে কোটি কোটি চ্যানেলের মধ্যেই চ্যানেলটি হারিয়ে যেতে পারে আপনার। অবশ্যই এটা সম্পূর্ণ নিঃশুল্ক করে রাখবেন। ফেসবুকেও যারা দেখছেন পেজটি ফলো করে লাইক করে আমাদের ফেসবুক গ্রুপ তথা ইনস্টাগ্রামে যারা আছেন আমাদের পেজটি ফলো করবেন। সম্পূর্ণ পরিষেবাগুলি নিঃশুল্ক। ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন যাতে অন্যান্য বন্ধুরা আমার এই বার্তাটি আপনার হাত ধরেই পেয়ে যান। শুরু করছি আলোচনা।
মেষ লগ্নের সাপেক্ষে বুধ কিন্তু ষষ্ঠে আসছে এবং ষষ্ঠভাবে কিন্তু বুধ এখানে উচ্চস্থ, বুধ অস্তমিত। শত্রু নিয়ে চিন্তা থাকলেও শত্রু নাশের যোগ এই সময় থাকবে। গুপ্ত শত্রু হদিশ এই সময় পেতে পারে। চিন্তার কারণ হচ্ছে বুধ কেতু যোগ এবং অবশ্যই বুধ অস্তমিত, কিন্তু শত্রু নাশ হবে এই সময়। কম্পারেটিভ এক্সাম, পরীক্ষা এগুলোর ক্ষেত্রে জেনারেলি বুধ আপনার অস্তমিত না থাকলে খুবই ভালো ফল পাবেন এবং রেজাল্ট পাবলিশের ক্ষেত্রেও গ্রহণযোগ না থাকলে আপনি কিন্তু খুব ভালো ফল পাবেন। এই বিষয়গুলো অবশ্যই জন্মছক ওরিয়েন্টেড, কিন্তু জেনারেলি এখানে কিন্তু যথেষ্ট ভালো ফল আপনি কিন্তু পাবেন। এখানে আমি এটা বলবো, বুধ হচ্ছে তৃতীয়েশ, নতুন যোগাযোগ, টার্গেট কিছু বিষয় আপনার কাজ বা ব্যবসা বা চাকরি বা ব্যবসার ক্ষেত্রে কোনো অ্যাচিভমেন্ট বাকি থাকা, সেগুলোতে আপনি কিন্তু গুড রেজাল্ট এখানে কিন্তু পাবেন। এবং বুধের ষষ্ঠস্থ অবস্থান আপনার কিন্তু লোন পরিশোধ করা, কোনো ব্যাংকিং জটিলতাকে অবসানের দিকে নিয়ে যাওয়া, কোনো ঝুট ঝামেলা অশান্তি আগে হয়েছিল সেগুলোকে রিমুভ করা, এগুলোর ক্ষেত্রে সময়টা কিন্তু ভালো। এবং কোনো সরকারি প্রকল্প, দফতরের কাজ ইত্যাদি আটকে থাকলে সেক্ষেত্রে কিন্তু গ্রোথ এই সময় পাবেন। ব্যাক অফিস জবে কিন্তু ভালো ফল পাবেন। তবে বুধ কেতু যোগে যেহেতু প্রভাব আছে, একটু স্কিন অ্যালার্জি ইত্যাদি জাতীয় সমস্যা, কোমরের ব্যথা বেদনা, এগুলো বিষয়ে একটু খেয়াল রাখবেন। মেডিকেলের ক্ষেত্রে মানে যাদের রোগ ভোগে যারা বেশি ভুগছিলেন তাদের ক্ষেত্রে এই সময় ইমপ্রুভমেন্ট আপনারা কিন্তু দেখতে পাবেন। ডিটেলটা জানতে আপনারা আজকে দৈনিক রাশিফল এবং অবশ্যই সামনে মহালয়া অমাবস্যা গ্রহণযোগের ভিডিওটা দেখে নেবেন। সমস্যা এই নাম্বারে বুকিং করে যোগাযোগ করতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। বৃষ লগ্নের ক্ষেত্রে বুধ কিন্তু পঞ্চমভাবে অবস্থান করার জন্য এবং উচ্চস্থ থাকার জন্য আপনাদের পড়াশোনায় ইমপ্রুভমেন্ট আপনারা দেখতে পাবেন। অবশ্যই আপনি যদি কোনো ক্রিয়েটিভ পার্সন হন, আপনি যদি লোন পলিসি ইত্যাদির সঙ্গে যুক্ত থাকেন, কোনো মার্কেটিং এজেন্ট হন, যে কোনো ফিল্ডেই হোক, সেগুলোতে আপনি কিন্তু এই সময় গ্রোথ পাবেন। বুধ পঞ্চমে থাকার জন্য এখানে কিন্তু সন্তান যোগের বিষয়টা প্রবল হবে। যারা স্যারোগেসি, আইভিএফ ইত্যাদি বা দত্তক নেওয়ার জন্য যারা প্রয়াস করছেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো। সন্তান নিয়ে চিন্তা যাদের এই গ্রহণযোগে বেড়েছিল সেটা কিন্তু কিছুটা কমের দিকে থাকবে। তবে পঞ্চমভাবে অনেকগুলো গ্রহ একটু পেট হজমের সমস্যা এগুলো কিন্তু আনতে পারে। নতুন প্রেমের ক্ষেত্রে যোগাযোগ বাড়বে, প্রেমের ক্ষেত্রে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা বাড়বে, কিন্তু তার সঙ্গে কেতুর প্রভাবে কিছু বিষয় গুপ্ত প্রেম বা ইলিগাল অ্যাক্টিভিটিসের সম্ভাবনাও কিন্তু বাড়বে এই সময়। সন্তানের স্বাস্থ্যজনিত আগে থেকে সমস্যা চললে সেটা যেমন ইমপ্রুভমেন্টে থাকবে, কিন্তু সন্তানের মনের বা মেন্টাল হেলথের দিকে আপনাকে কিন্তু এই সময় একটু খেয়াল রাখতে হবে। দেখুন, আয়ভাব বাড়বে, সেভিংস বাড়বে, এটাও কিন্তু বুধের প্রভাবে এই সময় হবে। কিন্তু বুধ যেহেতু কেতু যোগ হয়ে আছে, আপনি যদি কোনো ফিনান্সিয়াল প্ল্যানিং করেন, কোনো সেভ করবেন, টাকা সেভিংসে ইনভেস্ট করবেন, সেখানে আপনাকে একটু বুঝে শুনে এগোতে হবে, যেহেতু বুধ কেতু যোগ এবং তথা বুধ অস্তমিত আছে। আদারওয়াইজ এই সময় ফাটকা লাভ বা ইত্যাদি বুধ কেতু যোগ বা আপনার বুধ অস্তমিত না থাকলে হবে এবং ফাটকার ক্ষেত্রে আয় বৃদ্ধির সম্ভাবনা আছে। জেনারেলি আপনি চাকরি ব্যবসার ক্ষেত্রেও কিন্তু বাড়তি খেটে বাড়তি রোজগার এগুলো কিন্তু করতে পারেন এই সময়। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। ব্যক্তিগত তথ্যগতা যথাসাধ্য নিজের ভেতর রাখার চেষ্টা করবেন। চলে আসছি আমরা পরবর্তী লগ্নরাশি আলোচনায়। আপনারা অবশ্যই মহালয়া অমাবস্যায় সূর্যগ্রহণ এবং আজকে দৈনিক রাশিফলটা দেখে যাবেন। সমস্যায় যে বুকিং নাম্বার দেখছেন এখানে যোগাযোগ করতে পারেন।
মিথুন লগ্ন মিথুন রাশি, মিথুন লগ্ন মিথুন রাশির অধিপতি বুধ। আপনারা বুধের জাতক জাতিকা, বুধ কিন্তু চতুর্থভাবে উচ্চস্থ। মনের ভেতর পজিটিভ এনার্জি থাকবে এবং কাজে কর্মে উদ্যোগী মনোভাব এই সময় থাকবে। তবে বুধ অস্তমিত থাকলে এই বিষয়টা কিছুটা কম বা স্থিমিত মনে হতে পারে, কিন্তু আদারওয়াইজ জেনারেলি এটা কিন্তু খুব ভালো থাকবে। গৃহ, বাড়ি, বাস্তু সংক্রান্ত কাজে অগ্রগতি তথা কর্মক্ষেত্রে কিছু নতুন গ্রোথ অপরচুনিটি আসার সম্ভাবনা অতি প্রবল থাকছে। বুধ এখানে যেহেতু কেতুযুক্ত, ডিসিশানের বিষয়ে একটু 7-5 ভেবে নেওয়ার চেষ্টা করবেন। যে কোনো ডিসিশান আপনার পার্সোনাল হোক প্রফেশনাল হোক সেটা খেয়াল রাখবেন। আদারওয়াইজ এই সময় কুটির শিল্প, গৃহ থেকে পরিচালিত ব্যবসা বাণিজ্য, বাড়ির কাজকর্ম এবং ওয়ার্ক ফ্রম হোম যারা প্যাটার্নে আছেন তাদের ক্ষেত্রে এই সময় ভালো ফল থাকবে। সূর্যকেতু যোগের প্রভাবে যাতে পারিবারিক ক্ষেত্রে কোনো সমস্যা, পরিবারের মধ্যে কোনো অসুস্থতা এগুলো বেড়েছিল, জেনারেলি এগুলো কিন্তু কিছুটা নিউট্রালাইজ হবে, কিছুটা কমের দিকে থাকবে। আপনারা এই বিষয়টা স্বাচ্ছন্দ্য বোধ করবেন। গ্যাজেটস পারচেস, বাড়ির জিনিসপত্র কেনাকাটি, আপনার পার্সোনালি কিছু শপিং টপিং এগুলো করার ক্ষেত্রে সময়টা খুবই আইডিয়াল। তবে মহালয় যেহেতু অমাবস্যা, তার আগের দিন পরের দিন এই বিষয়গুলোকে এই বিষয় সময় অ্যাভয়েড করলেই ভালো হয়। আর আমি এটুকু বলতে পারি, জেনারেলি বুধ কেতু যোগ এই সময় কিন্তু গোপন তথ্য, কিছু বাড়ির কিছু সত্য বা আপনার কিছু অপ্রিয় সত্য কিন্তু সামনে আসতে পারে এবং বুধ কেতু যোগের প্রভাবে কিন্তু কিছু ক্ষেত্রে আমার এটা মনে হয় আপনারা যারা রিসার্চ ফিল্ডে আছেন তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু ভালো যেতে পারে। সাধনা ইত্যাদি তো ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। সব মিলিয়ে বুধের তুঙ্গস্থ প্রভাবটা আপনাদের ক্ষেত্রে মানসিক উন্নতি এবং পার্সোনাল লাইফে বা নিজের ব্যক্তিগত জীবনে উন্নতিকে ইন্ডিকেট করছে। আরও জানতে আজকের দৈনিক রাশিফল তো দেখবেনই, সঙ্গে কিন্তু গ্রহণযোগে যে ভিডিওটির কথা বললাম মহালয়া অমাবস্যা দেখে নেবেন। সমস্যার স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে বুধ কিন্তু তৃতীয়ভাবে এখানে কিন্তু উচ্চস্থ হচ্ছে এবং তৃতীয় হচ্ছে আমাদের কমিউনিকেশন। সাধারণ যোগাযোগগুলো তো বাড়বে এবং আপনার যদি ব্যবসায়ী বা চাকরি কোনো যোগাযোগ থাকে, সেলস, মার্কেটিং, কোনো পলিসি বিক্রেতা আপনি হন, সেক্ষেত্রে এই সময়টা ভালো ফল পাবেন। তাছাড়া হকারি, ফেরি, ট্রান্সপোর্ট ইত্যাদি কাজের সঙ্গে যারা যুক্ত আছেন, রাস্তায় ঘুরে ফিরে কাজ করছেন, ডেলিভারি, কুরিয়ার, এদের ক্ষেত্রে অ্যাডভান্টেজ থাকবে। তৃতীয়ভাবে বুধ আপনাকে উদ্যোগী করবে, কিন্তু বুধ, সূর্য এবং কেতুর কম্বিনেশন মাঝে মাঝে আপনাকে একটু ওভার এক্সাইটেড করে দেবে। তো এই বিষয়টা একটু কন্ট্রোল করতে হবে, কোথায় কতটা এগোবেন, কোথায় কতটা মেপে কথা বলবেন, এগুলোর বিষয়ে একটু সন্তুলন রাখা দরকার। কথা বেছে যারা খান তাদের ক্ষেত্রে ভালো, গান বাজনা ইত্যাদি প্রফেশনের ক্ষেত্রে ভালো, আপনার এক্সপ্রেশন অনেকটা ভালো হবে। জেনারেলি বুধ কেতু যোগ না থাকলে আপনার এক্সপ্রেশন ভালো হবে, অপরকে বোঝা বা অপরকে আকর্ষণ করার ক্ষমতা বাড়বে, যেটা আপনার ব্যক্তিগত জীবন, সম্পর্ক, রিলেশনশিপ, আপনার প্রফেশনাল ফিল্ডে অত্যন্ত হেল্প করবে। তো এখানে বুধ কেতু যোগ ঘুমের পরিমাণ তো বাড়াবে, কিন্তু বুধ কেতু যোগের মধ্যে মাঝে মাঝে একটু স্বপ্ন দেখার পরিমাণ কিন্তু বাড়বে। বিদেশ যাত্রা, কার্যক্ষেত্রে কাছাকাছি জায়গায় যাত্রা, দেশের মধ্যে জেলার মধ্যে যাত্রা, এগুলোর কিন্তু প্রয়োজনীয়তা এই সময় কিন্তু পড়তে পারে। অনলাইন কাজ তথা সেলফ প্রফেশনের গ্রোথ এই সময় কিন্তু যথেষ্ট বাড়বে। আটকে থাকা টাকা উদ্ধারের ক্ষেত্রে সময়টা কিন্তু যথেষ্ট পজিটিভ থাকার সম্ভাবনা রয়েছে। ছোটোখাটো জায়গায় বেড়াতে যাওয়া, ঘোরাঘুরির সম্ভাবনাও এই সময় কিন্তু তৈরি হতে পারে, এটাও কিন্তু কর্কট লগ্নের জন্য প্রযোজ্য। ওভারঅল এই বুধের Transit আপনাদের জন্য পজিটিভ এবং উদ্যোগী।
এবং এটা খেয়াল রাখবেন, যেহেতু বুধ কেতু যোগের প্রভাব ফিনান্সিয়াল কাজকর্ম করার ক্ষেত্রে একটু বাদ বিচার করে এগোবেন, বিশেষত লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিছু অযাচিত খরচ বাড়তে পারে বুধ কেতু যোগের প্রভাব। আদারওয়াইজ এই Transit টা পজিটিভ ফলই দেবে। ডিটেলে জানতে আপনারা অবশ্যই কর্কটের যে শনি ঢাইয়ার ভিডিওটি আপডেট দিয়েছি রাশির, এটা দেখে নেবেন। অবশ্যই এখানে আছে আজকে দৈনিক রাশিফল, আসছে অক্টোবর রাশিফল। গ্রহণযোগের ভিডিওটা মিস করবেন না। সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বুকিং করে। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশি যদি আপনার হয়, সিংহলগ্নের ক্ষেত্রে স্পেশালি বুধ হচ্ছে অর্থেশ, অর্থাৎ সেভিংসের অধিপতি এবং আর্নিংয়ের অধিপতি, প্রাপ্তির অধিপতি। বুধ দ্বিতীয় উচ্চস্থ। দেখুন, প্রথমেই লগ্ন থেকে বুধ সরে যাওয়ার জন্য যাদের মানসিক চঞ্চলতা, চিন্তা, উদ্বেগ, ছটপটানি ভাব এগুলো বেড়েছিল, সেটা কিন্তু কমবে। দ্বিতীয়স্থ বুধ আপনার কিন্তু কথার মূল্যকে গ্রাহ্য করবে এবং এখানে কিন্তু আপনার কোনো বক্তব্য অপরের কাছে গ্রহণযোগ্যতা পাবে। আপনি যদি বক্তা, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, রাজনৈতিক ব্যক্তিত্ব হন, সেক্ষেত্রে তো ভালো। ভাইভা এক্সাম বা ইন্টারভিউ, এক্ষেত্রে জেনারেলি বুধ অস্তমিত এবং বুধ কেতু যোগ না থাকলে ওভারঅল আপনি ভালো ফল পাবেন। তবে এই দুটো যোগের উপস্থিতি থাকলে একটু স্থির চিত্তে উত্তর দেবেন। জেনারেল সেভিংস এই সময় বাড়বে, আর্থিক পরিকল্পনা এই সময় কিন্তু বাস্তবায়িত হবে। আর্থিক ক্ষেত্রে কোনো বড় প্ল্যানিং এই সময় কিন্তু কার্যকর হতে পারে। ইচ্ছা পূরণ, শখ পূরণ, কিছু মানসিক ইচ্ছা পূরণ, কিছু গুপ্ত ইচ্ছা পূরণ, এগুলোর ক্ষেত্রে সময়টা অত্যন্ত ভালো এবং পজিটিভ থাকবে। হাতের কাজ যারা করছেন, টাইপিংয়ের কোনো কাজ করছেন, লেখালেখির কাজ করছেন, কোনো হাতের স্পেশালাইজ কোনো কাজ করছেন, সেগুলোতে এই সময় কিন্তু যথেষ্ট ভালো ফল অবশ্যই পাবেন। ফ্যামিলি গ্যাদারিং, গেট টুগেদার এগুলো হওয়ার ক্ষেত্রে সময়টা কিন্তু অত্যন্ত ভালো। খাওয়া দাওয়ার কিছু রুচির কিছু পরিবর্তন এই সময় কিন্তু আপনারা ফিল করবেন। আপনার এই সময় কিন্তু অবশ্যই সেলফ ইমপ্রুভমেন্টের চেষ্টা করা উচিত। বুধ কেতু এবং সূর্যের যে কম্বিনেশন হয়েছে, এটা কিন্তু একটা জায়গায় একটু খেয়াল রাখতে হবে। আমি যেটা সূর্যকেতুর ভিডিওতে বলেছিলাম, মাঝে মাঝে কথার মধ্যে ওভার এক্সাইটেড বা যেখানে যেটা বলার নয় ধুম করে বলে দিলেন, এটা আগের তুলনায় কন্ট্রোল হবে বুধ আসার জন্য, কিন্তু এই বিষয়টা একটু সচেতন থাকতে হবে। আদারওয়াইজ এই Transit টা আপনার পক্ষে অত্যন্ত ভালো এবং আপনার প্রাপ্তিযোগ, সেটা লোন প্রাপ্তি হোক, কোনো ইচ্ছা পূর্ণ হোক, সব ক্ষেত্রে পজিটিভ ফল দেবে। আজকের দৈনিক রাশিফলটা দেখে যাবেন, সঙ্গে আছে আপনাদের অক্টোবরের রাশিফল এবং আপনাদের মহালয়া অমাবস্যার সূর্যগ্রহণের ভিডিওটা মিস করবেন না। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। কন্যা লগ্নের অধিপতি বুধ আপনাদের লগ্নপতি লগ্নে আসছে এবং লগ্নে এসে উচ্চস্থ হচ্ছে। এটা অবশ্যই অত্যন্ত একটা পজিটিভ বিষয়। শরীর মনের ওপর একটা উদ্যমী মনোভাব লাগবে এবং পজিটিভ এনার্জি কিন্তু শরীর মনে থাকবে, যেটা আপনার একাধিক কাজের ক্ষেত্রে উন্নতি, আপনার কিছু নিজের সেলফ ডেভেলপমেন্টের ক্ষেত্রে উন্নতি, এগুলোর ক্ষেত্রে এই সময় কিন্তু আপনাকে কিন্তু মোটিভেট করবে বুধ। এখানে আপনি কোনো জিম যোগা জয়েন করতে পারেন, নিজের শরীরের দিকে নজর দিতে পারেন, নিজের মানসিক উন্নতি, আত্মিক উন্নতির দিকে নজর দিতে পারেন। সর্বোপরি বুধ আপনাদের কর্মপতি, কর্মের ক্ষেত্রে কিছু গ্রোথ, পজিটিভ চেঞ্জ এবং অবশ্যই টার্গেট দ্রুত ফুলফিল হওয়া, কাজের ক্ষেত্রে কোনো বিষয় সহজ হওয়া, এগুলোতে কিন্তু বুধ আপনাকে অবশ্যই কিন্তু সফলতা দেবে। তবে দেখুন, রাশিতে আপনাদের সূর্যগ্রহণ মহালয়া অমাবস্যায় এবং রাশিতে চলছে সূর্য কেতু যোগ।
এই যে সিচুয়েশান, এটা কিন্তু মাঝে মাঝে আপনার মাথা গরম করাবে, এটা খেয়াল রাখতে হবে। কিছু বিষয় যেটা বলার নয় যেখানে, সেটা কিন্তু ওভার এক্সাইটেড আপনি বলে ফেলবেন এবং অপরকে অনেক ক্ষেত্রেই এই বুধ তুঙ্গস্থ হওয়ার জন্য অপরকে বোকা ভাবা বা কারোর ওপর ওপর চালাতে কী করতে গিয়ে অনেকে কিন্তু ফেঁসে যাবেন। এই বিষয়টা খেয়াল রাখবেন, এই বিষয়টা কিন্তু নেগেটিভ ফল দেবে এবং যেখানে আপনি ওভার কনফিডেন্স কিছু ওপর চালাকি করতে যাবেন সেখানে কিন্তু সমস্যা তৈরি হবে। এটা খুব ভাইটাল বিষয়, শুনতে খারাপ লাগছে আমি যেরকমভাবে বলছি, কিন্তু এটা কিন্তু মাথায় রাখবেন। আর আমি এটুকু বলবো যে বুধ যেহেতু তুঙ্গস্থ হচ্ছে লগ্নে, এখানে কিন্তু অবশ্যই এই সময় এডুকেশনের ক্ষেত্রটা ভালো। বিজ্ঞান বিভাগ নিয়ে যারা কমার্স নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু ভালো। এবং বুধ এখানে অবশ্যই তুঙ্গভাবে থাকার জন্য আপনার ক্ষেত্রে আকর্ষণ বল আপনার কিন্তু বাড়বে। ফলত আপনার বিজনেস অ্যাসাইনমেন্ট, যে কোনো ধরনের বৈবাহিক দেখাশোনা করতে যাওয়া, প্রেমের ক্ষেত্রে কাউকে কোনো প্রস্তাব দেওয়া, এগুলোর ক্ষেত্রে আপনি ডেফিনেটলি এই সময় কিন্তু পজিটিভ ফল পাবেন। ও সর্বোপরি বুধ তুঙ্গস্থ থাকার জন্য কাজের ক্ষেত্রে আগের তুলনায় এই সময়টা অনেকটা কমফোর্টেবল থাকবে, একটু আরামদায়ক নেচার থাকবে, কাজের ক্ষেত্রে আপনার বিষয়গুলো সহজ থাকবে, এগুলোতে ভালো ফল পাবেন। জেনারেল ব্যবসাও কিন্তু খুবই ভালো যাবে। আরও জানতে অবশ্যই আপনাদের অক্টোবরের রাশিফলটা দেখে নেবেন, মাসিক রাশিফল, সূর্যগ্রহণ মহালয়া অমাবস্যা ভিডিওটি মিস করবেন, আজকে দৈনিক রাশিফলটা দেখে যাবেন। সমস্যা এই নাম্বারে বুকিং করে যোগাযোগ করতে পারেন। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে বুধ কিন্তু উচ্চস্থ বা তুঙ্গস্থ হচ্ছে আপনাদের রাশির দ্বাদশে। যে দেখুন, প্রথমেই বলবো ঘুমের পরিমাণ একটু বাড়বে। ঘুমের মধ্যে হয়তো বুধ কেতু যোগের জন্য মাঝে মাঝে স্বপ্ন দেখা বা ইত্যাদি পরিমাণ থাকতে পারে, কিন্তু ঘুমের পরিমাণ বাড়বে। তবে এই গ্রহণ যোগের আশপাশের সময়টা ঘুমের মধ্যে চিন্তা থাকতে পারে, মহালয়ের আগের দিন পরের দিন এই সময়টা, আদারওয়াইজ অন্যান্য সময়গুলো ভালো যাবে। বৈদেশিক ব্যবসায়িক যোগাযোগ, বৈদেশিক চাকরির যোগাযোগ, বৈদেশিক পড়াশোনার যোগাযোগ বা আপনার ব্যক্তিগত কাজের কিন্তু বৈদেশিক যোগাযোগগুলো এই সময় ভালো হবে। যে কোনো ক্ষেত্রে কিন্তু ভাগ্য বা পরিস্থিতি আপনার ভালো থাকবে। তবে এই সময় কিন্তু একটু আপনার ঘোরাঘুরি, ব্যস্ততা, কাজের ক্ষেত্রে ওভারটাইম, এই ধরনের টেন্ডেন্সিগুলো বাড়তে পারে। বুধ দ্বাদশে কেতুযুক্ত হওয়ার জন্য এখানে কিন্তু বিদেশি টাকা যারা ইনকাম করেন তাদের ক্ষেত্রে ভালো, আধ্যাত্মিক পথে সাধনা যারা করছেন তাদের ক্ষেত্রে ভালো। এবং এখানে বুধ কিন্তু আপনার মাথায় এই সময় নানা রকম প্ল্যানিং, নানা রকম বিষয় আপনার এটা করবো সেটা করবো, এটা করলে ভালো, ওটা করলে ভালো হয়, এই জাতীয় বিষয়গুলো কিন্তু মাথার ভেতর ইনপুট করাবে। এই বিষয়গুলো আপনার মাথার ভেতর চলবে, একটু স্থির চিত্তে যে কোনো সিদ্ধান্ত নেবেন। লং ডিস্টেন্স ট্রাভেল এই সময় হতে পারে, এক স্থান থেকে অন্য স্থানে যাত্রা, যে কোনো প্রয়োজনে ঘোরাঘুরি, বেড়াতে যাওয়া, এই ধরনের ট্রাভেল হতে পারে। এবং আমি এটুকু মনে করি যে বুধ যেহেতু এখানে ভাগ্যেশ এবং এখানে উচ্চস্থ হচ্ছে, পড়াশোনার ক্ষেত্রে সময়টা খুবই ভালো। উচ্চশিক্ষা, ডিস্টেন্স এডুকেশন এবং যে কোনো পড়াশোনার ক্ষেত্রে সময়টা কিন্তু খুব ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দেখুন, যাদের জন্মছক, প্রত্যেকের তো জন্মছক আলাদা, যাদের জন্মছকে বুধ অস্তমিত এবং বুধ কেতু যোগ আছে তাদের ক্ষেত্রে যেটা সহজভাবে হওয়ার কথা সেটা একটু ঘুরপথে হবে, কিন্তু হবে। এই ঘুরপথে হওয়ার জায়গাটা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। তবে skin, nerve, lower organ related সমস্যা, এগুলো বিষয়ে একটু খেয়াল রাখবেন এই গ্রহণের আশপাশের সময়টা। আদারওয়াইজ এই Transit আপনাদের ক্ষেত্রে পজিটিভ। বিস্তারিত জানতে আপনারা অক্টোবরের রাশিফল তো দেখবেনই, সঙ্গে গ্রহণযোগের ভিডিওটা দেখবেন এবং আজকের দৈনিক রাশিফলটা দেখতে কিন্তু ভুলবেন না। সমস্যায় যে নাম্বার দেওয়া আছে আপনারা বুকিং করে যোগাযোগ করতে পারেন। চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
বৃশ্চিক লগ্ন এবং বৃশ্চিক রাশির সাপেক্ষে বুধ তুঙ্গস্থ হচ্ছে আপনাদের রাশির কিন্তু প্রাপ্তিগৃহে, একাদশপতি একাদশে আসছে। অবশ্যই বৃশ্চিকের ক্ষেত্রে এই সময় প্রাপ্তিযোগ বাড়বে। প্রাপ্তি বলতে আপনার কিছু খাওয়া দাওয়ার ইচ্ছা পূরণ, প্রাপ্তি বলতে আপনার লোন, প্রাপ্তি বলতে আপনার কিছু এডুকেশনাল বিষয়ে সাকসেস, প্রাপ্তি বলতে আপনার সম্পর্ক, প্রেম, রিলেশনশিপে সাকসেস, যে কোনো প্রাপ্তি হতে পারে আপনার জন্মছক অনুপাতে, সেটা কিন্তু অবশ্যই এই সময় যোগাযোগ বাড়াবে। তাছাড়া আপনি যদি এই সময় ফিনান্সিয়াল কিছু প্ল্যানিং করতে চান খুবই ভালো। সাধনা, আধ্যাত্মিক চর্চা এবং গবেষণা, সায়েন্টিফিক গবেষণা, এগুলোর সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে সময়টা খুবই ভালো যাবে। টেকনিক্যাল সায়েন্স বিভাগে এবং ম্যানেজমেন্ট রিলেটেড পড়াশোনা যারা করছেন তাদের ক্ষেত্রে বা এই ওরিয়েন্টেড চাকরির সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো যাবে। কোর্ট কাচারি বিষয়ে, যে কোনো মামলা মোকদ্দমার বিষয়ে কোনো সহজ মীমাংসা সূত্র পেতে পারেন। এখানে লোন ইত্যাদি পরিশোধ করার ক্ষেত্রেও কোনো মীমাংসা সূত্র পেতে পারেন। দীর্ঘদিনের সমস্যার মীমাংসা সূত্র এই সময় কিন্তু আসতে পারে। তবে এটা খেয়াল রাখবেন, নতুন লোন নেওয়া বা ইত্যাদির ক্ষেত্রে যেহেতু বুধ কেতুর সঙ্গে যুক্ত আছে, শর্তাবলীগুলো ভালো করে দেখে নেবেন। কোনো লোভের মধ্যে এই সময় পা দেবেন না। ফাটকা লাভ হবে, আর্থিক উন্নতি থাকবে, কিন্তু অতিরিক্ত লোভ কিন্তু বুধ কেতু যোগকে কিছুটা নেগেটিভ ফলের দিকে চালনা করতে পারে। বুধ এবং উচ্চস্থ সূর্যের প্রভাব এখানে কিন্তু কর্মক্ষেত্রে কিছু প্রাপ্তি এবং উচ্চস্থ বুধ এবং সূর্যের প্রভাব এখানে কিন্তু কর্মক্ষেত্রে কিছু প্রাপ্তি এবং এই বুধাদিত্য যোগ আপনার কর্মক্ষেত্রে কিছু উন্নতি এবং কিছু পজিটিভ ট্রান্সফার, অর্থাৎ ভালোর জন্য কিছু পরিবর্তন হলো, এইগুলোকে এই সময় কিন্তু ইন্ডিকেট করবে এবং কর্মজগতেও আপনি কিন্তু জেনারেলি ভালো ফল পাবেন। এবং এখানে আমি এটাই বলবো যে সাধারণভাবে বুধ যেহেতু অষ্টমপতি, এই সময় কিন্তু আপনার জব ট্রান্সফার বা ইত্যাদির জন্য প্রয়াস করা উচিত, সেক্ষেত্রে আপনি কিন্তু ভালো ফল পাবেন। একটু যদি সমস্যা থাকে সেটা পার্টনারশিপ যে কোনো জায়গায় থাকবে, এই বিষয়টা একটু মানিয়ে চলা দরকার। আদারওয়াইজ Transit টা ভালো। আপনারা কিন্তু ইতিমধ্যে শনি ঢাইয়ার যে ভিডিওটি বৃশ্চিকের আপডেট দিয়েছি দেখে নেবেন, বর্তমান পরিস্থিতি সংক্রান্ত অক্টোবরের রাশিফল আছে সেটাও দেখে নেবেন এবং আজকে দৈনিক রাশিফলটা দেখে যাবেন। সমস্যা এই যে বুকিং নাম্বার, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। ধনু লগ্নের ক্ষেত্রে আপনাদের কেরিয়ারের এবং বিবাহের অধিপতি হচ্ছে বুধ। বুধ হচ্ছে সপ্তমপতি, অর্থাৎ ব্যবসার অধিপতি, কর্মপতি, আপনার চাকরির অধিপতি এবং সপ্তম থেকে যেহেতু আমাদের বিবাহ দাম্পত্য দেখা হয় এবং তার অধিপতি বুধ কিন্তু উচ্চস্থ হচ্ছে কর্মভাবে। প্রথমেই বলবো কর্মক্ষেত্রে এই সময় উন্নতি, গ্রোথ এবং ব্যবসার ক্ষেত্রে এই সময় কিন্তু লাভের মুখ এই সময় কিন্তু আপনি দেখতে পাবেন এবং ওভারঅল এই সময় কিন্তু টার্গেট হিট করা অনেক সহজ হবে। কর্মক্ষেত্রে নতুন চাকরির খোঁজ, ইন্টারভিউ এগুলো যারা দিতে চাইছেন তাদের ক্ষেত্রেও এই সময়টা ভালো এবং পরের সময়টাও বুধ তুঙ্গস্থ হওয়ার পরবর্তী সময়টাও ভালো কাটবে। আপনারা কিন্তু এই বিষয়ে কিন্তু আজকের সময়ে প্রয়াস করতে পারেন। এবং কর্মক্ষেত্রে যেহেতু বুধ উচ্চস্থ হয়েছে এই সময় কিন্তু টার্গেট ভিত্তিক কাজ ছাড়াও এখানে কিন্তু হায়ার কমার্স, ট্যাক্স অ্যাকাউন্ট এবং মিডিয়া ফিল্ডে যারা কাজ করছেন, press, news agency, detective department, কোনো ধরনের গভর্নমেন্ট অর্গানাইজেশনের সঙ্গে চাকরি এবং ব্যবসার সূত্রে কোনো বিষয়ে আবদ্ধ আছেন, সেক্ষেত্রে সময়টা কিন্তু আপনার ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ থাকবে। তাছাড়া বুধ উচ্চস্থ এবং দশমের প্রভাব থাকার জন্য পিতা, গুরুজন এদের মতকে আপনি এই সময় গুরুত্ব দেবেন, তাদেরকে রেসপেক্ট করবেন। এবং বুধ যেহেতু কেতুযুক্ত আছে এটা খেয়াল রাখবেন। কর্মক্ষেত্রে যাদের কর্মশত্রুতা, কনস্পিরেসি আছে সেগুলো নিয়ে একটু মাথার ভেতর চিন্তা কাজ করবে সামান্য ক্ষেত্রে, কিন্তু ওভারঅল কিন্তু কর্মোন্নতির যোগ এই সময় কিন্তু আপনার ভেতর থাকবে। জেনারেলি দাম্পত্য ক্ষেত্রে সময়টা পজিটিভ থাকবে। ওই বুধ কেতু যোগ থাকলে দাম্পত্য ক্ষেত্রে খুঁটিনাটি মতপার্থক্য একটু থাকতে পারে। বিবাহ সংক্রান্ত আলাপ আলোচনা, বিবাহ সংক্রান্ত যোগাযোগ এই সময় বাড়বে এবং সোশ্যাল ইনভলভমেন্ট, সামাজিক ইনভলভমেন্ট যে কোনো ক্ষেত্রে হতে পারে, ক্লাব, সংগঠন, কোনো জায়গায় কোনো অর্গানাইজেশন, এই ধরনের ক্ষেত্রে আপনার কিন্তু এই সময় কিন্তু খুব ভালো ফল দেবে। বুধ চতুর্থভাবে এখানে দৃষ্টি দেওয়ার জন্য আপনার কিন্তু কর্ম সংক্রান্ত বিষয়ে কিন্তু কিছু পড়াশোনা, কিছু চাকরিমুখী প্রয়াস, এগুলো কিন্তু এই সময় করতে পারেন, সেগুলোতে ভালো ফল পাবেন এবং যে কোনো চাকরিমুখী কোর্স ইত্যাদি পড়াশোনা করার ক্ষেত্রে এই সময়টা কিন্তু ওভারঅল ভালো যেতে পারে। এর বাইরে কি হতে পারে দেখুন, এর বাইরে বুধ যেহেতু উচ্চস্থ হচ্ছে, এই সময় কিন্তু আপনার স্বামী স্ত্রীর মতকে বেশি গুরুত্ব দেওয়া উচিত। তারা বা আপনার বিজনেস পার্টনার তারা যেটা বলছেন তাদের মত শুনলে আপনার কিন্তু আখেরে লাভ হবে। এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। আদারওয়াইজ এই Transit টা ওভারঅল শুভ এবং যে বিষয়গুলো একটু নেগেটিভ বললাম সেটা মাথায় রাখবেন। বিস্তারিত জানতে আপনারা অবশ্যই আজকে দৈনিক রাশিফল তথা অক্টোবরের রাশিফলটা দেখে নেবেন। আসছে সূর্যগ্রহণ, যেটা মহালয়া অমাবস্যা আপনাদের কর্মভাবেই হবে। এই সময় কর্ম পরিবর্তন কিছু যোগ থাকতে পারে, ভিডিওটি আরও জানতে পারবেন, দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে বুধ উচ্চস্থ হচ্ছে ভাগ্যস্থানে, ভাগ্যপতি ভাগ্যস্থানে উচ্চস্থ। ভাগ্য মানে হচ্ছে আমাদের পরিস্থিতি, তো পরিস্থিতি আপনার অনেকটা অনুকূল হবে। যে কোনো ক্ষেত্রেই বাধা বিপত্তি সমস্যা এগুলো আগে আসুক না কেন, যেহেতু বুধ অষ্টমে ছিল সেখান থেকে অনেকটা ওভারকাম করতে পারবেন। বুধ তুঙ্গস্থ থাকার জন্য এখানে কিন্তু পড়াশোনা, বিদ্যাভাব অত্যন্ত শুভ থাকবে। শুভ থাকবে কম্পিটিটিভ এক্সাম, প্রতিযোগিতামূলক পরীক্ষা ইত্যাদি বিষয়ে। গুপ্ত শত্রু নিয়ে চিন্তা থাকলেও তাদের হদিশ কিন্তু এই সময় পেয়ে যাবেন। শত্রুতা যারা করছিল তারা কিন্তু এই সময় পিছিয়ে আসবে এবং তাদের হদিশ পেয়ে যাওয়াটা একটা বড় কথা। কোর্ট কাছারি মামলা মকদ্দমার ক্ষেত্রে একটা সহজ মীমাংসা সূত্র, দীর্ঘমেয়াদী লোন পরিশোধ করার ক্ষেত্রে সহজ মীমাংসা সূত্র, এগুলো কিন্তু পেতে পারেন। পিতা গুরুজন এদের মতকে গুরুত্ব দেবেন, তবে তাদের স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে এই সময় ইমপ্রুভ করবে, আগের তুলনায় ইমপ্রুভ করবে, কিন্তু একটু খেয়াল রাখবেন। এর বাইরে আমি এখানে এইটুকু বলবো যে family related business, family related কোনো কাজ কারবার, এগুলোর মধ্যে এই সময় কিন্তু উন্নতি পাবেন। ধর্মকর্ম, আধ্যাত্মিক গুরুর সন্ধান, আধ্যাত্মিক বিষয় আপনার আগ্রহ বাড়া এই সময় কিন্তু হতে পারে। এই বিষয়টায় অবশ্যই কিন্তু আপনারা যথেষ্ট ভালো ফল পাবেন। মেডিকেল ট্রিটমেন্টে আগের তুলনায় বেটার ফল আসা এবং অ্যালোপ্যাথিক চিকিৎসা ছাড়াও অল্টারনেট মেডিসিন, কোনো থেরাপি ইত্যাদি বিষয়ে উন্নতি, এগুলো কিন্তু দেখতে পাবেন। তবে মাথায় রাখবেন, বুধ অস্তমিত কিংবা বুধ কেতুযুক্ত থাকলে, বেসিক জায়গায় বুধ কেতুযুক্ত থাকলে কিছু জায়গায় আপনার চিকিৎসা ভ্রম হতে পারে, এটা মকর লগ্ন সাপেক্ষে প্রযোজ্য, এই জায়গাটা খেয়াল রাখবেন। আরও জানতে আপনারা অবশ্যই মকরের যে 7.5 বর্তমান সময় ভিডিওটি আপডেট দিচ্ছি সেটা দেখে নেবেন। দেখে নেবেন আজকে দৈনিক রাশিফল এবং অক্টোবরের রাশিফলটা আসছে সামনেই। গ্রহণ আপনাদের ভাগ্যস্থানে, মিস করবেন না। মহালয়া অমাবস্যায় চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে, কুম্ভলগ্নের ক্ষেত্রে মেনলি বুধ কিন্তু অষ্টমে প্রবেশ করছে। অষ্টমপতি অষ্টমে প্রবেশ করা এবং উচ্চস্থ হওয়ার জন্য আপনার কিন্তু গভীর চিন্তা, অন্তর্মনের চিন্তা শক্তিটা কিন্তু বুধ বাড়াবে এবং যে কোনো বিষয়ে প্ল্যানিং করা, ফিউচারের জন্য কিছু প্ল্যানিং করা, এগুলোর ক্ষেত্রে সময়টা কিন্তু অত্যন্ত ভালো এবং পজিটিভ থাকবে। এছাড়া গবেষণা, রিসার্চ, সাধনা, গুপ্তবিদ্যা চর্চার ক্ষেত্রে সময়টা ভালো। রুটিন ট্রান্সফারগুলো এই সময় ভালো হবে। জব ট্রান্সফার, ব্যবসার ক্ষেত্রে কিছু ট্রান্সফার, এগুলো ভালো হবে। কোর্ট কাছারি বিষয়ে কিছু মীমাংসা সূত্র, কোর্ট কাছারি বিষয়ে কিছু পজিটিভ চেঞ্জ হওয়া, এগুলো সময়টা কিন্তু আপনাকে অনুকূল করতে পারে। এবং বুধ এখানে কিন্তু সেকেন্ড ম্যারেজের কানেকশানকে ইনসিস্ট করবে। তবে যাদের লাইফ পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলছে ভীষণভাবে খেয়াল রাখবেন। এবং আমি দাম্পত্য ক্ষেত্রে যাদের ডিসপিউট, কোনো দাম্পত্য মামলা, সেগুলো অনেকটা কিন্তু নিষ্পত্তির দিকে এগোবে, একটা ফাইনাল ভার্ডিক্ট বা একটা সহজ সমাধান হয়ে গেল, এগুলো কিন্তু এই সময় হবে। প্রেমের ক্ষেত্রে ঘনিষ্ঠতা বাড়বে, প্রেমের ক্ষেত্রে অন্তরঙ্গতা বলতে আমরা যা বুঝি সেটা কিন্তু বাড়বে। নতুন প্রেমের যোগাযোগে কিন্তু সাকসেস এই সময় পাবেন। কিন্তু বুধ কেতুর প্রভাবে থাকার জন্য কিছু বিষয়, বুধ কেতু যোগ যাদের আছে কিছু বিষয় তাদের ক্ষেত্রে কোনো একটা বিষয় নিয়ে মনে বিমর্ষতা কাজ করছে ইত্যাদি, এটা কিন্তু থাকতে পারে। বুধ অস্তমিত থাকলেও প্রেমের ক্ষেত্রে ভালো, কিন্তু অন্য যে জাতক জাতিকারা যতটা ভালো ফল পাচ্ছেন সেই জায়গাটা একটু অ্যাভারেজ থাকতে পারে। আদারওয়াইজ আমি কিছু বিষয় একটু ইললিগাল অ্যাক্টিভিটিস বা ইত্যাদি যোগাযোগ ইত্যাদি এই সময় জড়িয়ে পড়তে পারেন, এটা কিন্তু খেয়াল রাখবেন। বুধ উচ্চস্থ থাকা অষ্টমে থাকার জন্য এই সময় কিন্তু রেগুলার যে পড়াশোনা, হায়ার স্টাডিজ, এগুলো বিষয়ে আপনি ভালো ফল পাবেন। সন্তানের কেরিয়ার, ফিউচার এগুলো নিয়ে ভাবনা চিন্তা এই সময় করা যেতে পারে। তবে গ্রহণের সময়কালটা মানে সূর্যগ্রহণ আপনারা জানেন যে মহালয়া অমাবস্যা, তার আগে পরের সময়টা সন্তানের স্বাস্থ্যের বিষয়ে অবশ্যই সময়টা সচেতন থাকা দরকার, এটা কিন্তু ভীষণভাবে কিন্তু খেয়াল রাখবেন। অন্যান্য অ্যাসপেক্টে ফাটকা লাভের যোগ, ফাটকা ইনকাম, আটকে থাকা অর্থ উদ্ধারের ক্ষেত্রে সময়টা খুবই ভালো যেতে পারে। আপনাদের যে সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির বর্তমান পরিস্থিতি নিয়ে একটি ভিডিও আপডেট দিচ্ছি, দেখে নেবেন আজকে দৈনিক রাশিফল এবং গ্রহণযোগের ভিডিওটা। আর অক্টোবর রাশিফল আসছে, সমস্যা স্ক্রিনে দেন আমাদের বুকিং করে যোগাযোগ করতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন, মীন রাশি। মীন লগ্নের ক্ষেত্রে দেখুন সপ্তমে বুধ সক্ষেত্রেই তুঙ্গস্থ হচ্ছে এবং এখানে ব্যবসায়িক বৃদ্ধিকে বুধ ইন্ডিকেট করছে। ব্যবসার ক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধি, উন্নতি এগুলো কিন্তু বাড়বে। নতুন গৃহপ্রাপ্তি, গৃহস্থলী কাজে অগ্রগতি, কোনো বাড়ির জিনিসপত্র কেনা ইত্যাদিতে এই সময় ভালো ফল পাবেন। সোশ্যাল নেটওয়ার্ক, সামাজিক যোগাযোগ এই সময় যথেষ্ট ভালো হবে। দাম্পত্য ক্ষেত্রে সম্পর্ক যে সূর্যকেতু যোগের প্রভাবে যাদের তলানিতে এসে ঠেকেছিল সেখানে অনেকটা ইমপ্রুভ করবে। দাম্পত্য সুখ বা দাম্পত্য শান্তি এটা কিন্তু অনেকটা ফিরে আসবে। বৈবাহিক সম্বন্ধগুলো এই সময় লাগু হতে পারে। প্রেমজ সম্বন্ধ সব ক্ষেত্রে এই সময়টা পজিটিভ ফল পাবেন। লাইফ পার্টনারের মতকে তার অবশ্যই প্রাধান্য দেবেন, তার মতকে গুরুত্ব দেবেন, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। ব্যবসায়িক ক্ষেত্রেও এটা কিন্তু প্রযোজ্য। জেনারেলি এই সময় কিন্তু সোশ্যাল স্কিল, আপনার কমিউনিকেশন স্কিল ওভারঅল ভালো হবে, অপরকে অ্যাট্রাক্ট করার ক্ষমতা বাড়বে এবং অবশ্যই সামাজিকভাবে আপনার মর্যাদা, মান, প্রতিষ্ঠা এগুলো কিন্তু বাড়তে পারে। বুধ কেতু যোগ থাকলে কিছু কিছু পয়েন্টে আপনার পার্টনারশিপ জায়গাটা একটু দুর্বল থাকতে পারে, এটা সহজে আপনি বুঝতে পারবেন না, কিন্তু বুধ কেতু যোগ থাকলে এটা বুঝতে পারবেন। সে বিষয়টা সাধারণভাবে একটু খেয়াল রাখতে হবে। কিন্তু আদারওয়াইজ Transit টা ওভারঅল কিন্তু পজিটিভ এবং আপনাদের ক্ষেত্রে গৃহ, বাড়ি, স্কুলের পড়াশোনা এগুলোতে কিন্তু এবং মন মানসিকতা অনেকটা স্ট্রং করা, এগুলো কিন্তু এই সময় কিন্তু আপনি ভালো ফল পাবেন। টার্গেট হিট করে অনেকটা সহজ হবে। বিস্তারিত জানতে আপনাদের যে সাড়ে সাতি চলছে তার ভিডিওটা দেখে নেবেন। সাড়ে সাতি মীন রাশির বর্তমান পরিস্থিতির সঙ্গে কিন্তু সূর্যগ্রহণ আপনাদের রাশির সপ্তমে, এই সময়টা খেয়াল রাখবেন যে কেতু বুধের কনজাংশনটা বলেছিলাম সেটা কিন্তু এই সময় বেশি মাত্রায় একটু নেগেটিভ ফল দিতে পারে, এটা খেয়াল রাখবেন। তাছাড়া আপনার আজকে দৈনিক রাশিফল দেখে যাবেন। সমস্যায় যোগাযোগ করতে পারেন বুকিং নাম্বারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। দেখুন এন্ড স্ক্রিনে ফটো হচ্ছে সেই সমস্ত ভিডিওগুলি, তার মধ্যে গ্রহণযোগ আপনাদের সাড়ে সাতি সেই ভিডিওগুলি দেওয়া আছে।